তো বন্ধুরা, এখানে একটা আমের গাছ আছে। তো এই আমের গাছে প্রতিদিন আম পাওয়া যায়, মানে আম সবসময় পাওয়া যায়, গাছ পাকা আম। আমগুলো পারা যায় না, কিন্তু আম পড়ে থাকে। তো আবারও আসলাম, দেখি দু একটা আম পাওয়া যায় কিনা। এখনও তো মিলতেছে না, দেখি আম পাওয়া যায় কিনা। আর এই আমটা এত সুন্দর, কিন্তু সুন্দর হলো হবে কি মাকাল ফলের মতো, মানে উপরে সেই সুন্দর, কিন্তু ভিতরে হচ্ছে আপনার পোকা। তো আমি খুঁজতেছি, দেখা যাক কি হয়, পাওয়া যায় কিনা। কো এখন তো দেখা যাচ্ছে না, দেখি পাওয়া যায় কিনা। এই যে এই হলো আম গাছ। এই আম গাছে আম পাড়া যায় না, কিন্তু আম পড়ে থাকে। এই যে একটা দেখা যাচ্ছে, এই যে আম দেখা যাচ্ছে, দেখেন একটা আম পড়ে আছে, দেখেন অনেক সুন্দর আম। দেখেন অনেক সুন্দর আম, কিন্তু আমের ভিতরে পোকা। আলামিন দেখা, এর খুলতে দেই, সিলতে দেই, এই আমটা ভালো আছে কিনা। গাছ পাকা আম দেখেন, অনেক সুন্দর আম, কিন্তু আমের ভিতরে পোকা থাকে।
এরা
দেখা যাক কি হয়, আমটা ভালো আছে কিনা।
প্রথমেই বাড়াইছে।
হ্যাঁ দেখেন উপরে কিন্তু মাকাল ফলে, এই যে দেখেন ভিতরে দেখেন অবস্থা, দেখেন আল্লাহ। এই গাছের আমটা খাওয়া যায় না, দেখেন কি অবস্থা। আমটা কিন্তু অনেক সুন্দর আম, কিন্তু ভিতরে দেখেন কি অবস্থা। তো এরকম আম যদি মনে করেন যে আমরা বাজার থেকে ক্রয় করি, তাহলে কি অবস্থা হবে কন? যদি আমরা যদি না কাটি বা না দেখে নেই তাহলে কি হবে? এই দেখেন আমে আমের কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি, একবারে অরিজিনাল। যদি আমি গা এই এরকম আম যদি বাজার থেকে ক্রয় করি, এটা কিন্তু দেখেই কিন্তু নিতে মন চাইবো। অথচ দেখেন এই আমের ভিতরে কি পোকা।
আমার নিয়ে যাচ্ছে এরকমই দিছি।
তো এই গাছের আম সবসময় পড়ে, কিন্তু মানুষ মানে তেমন গুরুত্ব দেয় না, কারণ আম খাওয়া যায় না, যার কারণে আম পড়ে পড়ে থাকে, কেউ নিয়ে নেয়ও না, বা কেউ মনে করেন যে অনেকে নিয়ে যায়, নিয়ে যায় খেতে পারে না। তো আমার মতোই দেখেন এই যে আম পেলাম, কিন্তু আমরা খেতে পারলাম না। এই হলো আম গাছের অবস্থা। এই যে দেখেন এই আম গাছ, এখনও তো আম আম মনে হয় পাকে পেকে পেকে আছে, আম পেকে পেকে আছে, কিন্তু আম খাওয়া যায় না। এই যে একটা আম দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আমটা পাকা পাকা। এই আমটা পড়বে, এই আমটা পড়ে যাবে, পাকা আম। কিন্তু আম পড়লে হবে কি, আম তো খেতে পারতেছি না। আমটা খালি এমনি নষ্ট হয়ে গেল, যা ফেলে দিলাম, এই যে আমটা ফেলে দিলাম। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আম বাজার থেকে দিয়ে কিনবেন। এই দেখেন আম কিন্তু পরিবার আছে, কিন্তু এগুলো পচা আম, যার কারণে মানুষ নেয় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।